জানো তো, আজকে ভেবেছিলাম একটু লেট করে উঠবো ঘুম থেকে, তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তো এটাই ভেবেছিলাম যে দেরি করে উঠবো। কিন্তু বিশ্বাস করো, যেদিন আমি ভাবি যে একটু দেরি করে উঠবো সেদিন করে আমার তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, আর যেদিন করে ভাববো যে একটু তাড়াতাড়ি উঠতে হবে আজকে আমাকে, সেদিন করে আমার লেট হয়ে যায়। মানে কি বলবো, এইভাবেই চলতে থাকে। তো এই সকাল সকাল আমি কিন্তু আমার যেটা রুটিন সেটা করে, সেটা আমার মিস হবে না, চা করতে চলে এসেছি। আর আজকে শাশুড়ি মা একটু লেট করেছে, কেননা তোমরা তো জানোই, তোমরা যারা আমার ভ্লগ দেখো তারা তো জানোই যে তোমাদের দাদাভাই শনিবার করে বাড়ি থাকে না, মানে শুক্রবার রাতে চলে যায়, শনিবার বিকেলে আসে। তো এর জন্য আমি আর আমার শাশুড়ি মাই বাড়িতে থাকি, এর জন্য আমরা দুজনে যখন খুশি তখনই ঘুম থেকে উঠি, মানে কোনো টাইম টেবিল নেই, সেদিনটা থাকে না আর কি। তো এখানে আমার শাশুড়ি মাকে আমি চা করে দিচ্ছিলাম, আর চা করে দিতে দিতে অনেক গল্প আমরা করলাম একসাথে। আসলে কি বলো তো, বাড়িতে দুজনই থাকি তো দুজনে দুজনের সাথে কথা না বললে ভালো লাগে না। আর আমি যখন আমার বাপের বাড়িতে ছিলাম, মানে আমার নিজের বাড়িতে ছিলাম, তখনও কিন্তু আমার মার সাথে আমি সারাক্ষণ গল্প করতাম। সেরকম এখানে শাশুড়ি মা আমার সাথে খুব গল্প করে। আমার তো একটা গল্প করার সাথী ছিল আমার মা, বোন, কিন্তু ওনার তো কেউ ছিল না। কিন্তু এখন আমাকে পাওয়ার পরে উনি যেন ওনার সব গল্প আমার সাথেই শেয়ার করে, অন্য কারোর সাথে না। হ্যাঁ, সবার সাথেই গল্প করে, কিন্তু যত রাজ্যের কথা আমাকে এসেই বলে, আমার সাথে শেয়ার না করলে ওনার ভালো লাগে না। তো এইটা আমার ভীষণই ভালো লাগে। আসলে বলো তো কি, এই যুগে আমি সবার কাছে শুনি, অনেক রকম ভিডিওতে দেখি সবার শাশুড়ি মাকে নিয়ে সবার খারাপ অভিজ্ঞতা, কিন্তু সত্যি কথা বলতে এই খারাপ অভিজ্ঞতাটা কিন্তু আমার নেই। আমি এইটা মানি যে মানে শাশুড়ি মা কখনো নিজের মা হতে পারে না, কিন্তু হ্যাঁ, ভালো শাশুড়ি কয়জন হতে পারে বলো তো? ভালো শাশুড়ি হতে গেলেও অনেক কিছুর দরকার আছে। আর ভালো শাশুড়ি যখন মা হবে তখন কিন্তু তোমারও মেয়ে হতে হবে, তাই না? তো তুমিও যেহেতু মেয়ে হতে পারবে না, তারাও কোনোদিনও মা হতে পারবে না, কিন্তু হ্যাঁ, তুমিও ভালো বৌমা হতে পারবে, সেও ভালো শাশুড়ি হতে পারবে। এই কথাটা মাথায় রেখে আমি সবসময় চলি। তো আমার শাশুড়ি মায়ের সাথে কিন্তু আমার বন্ডিংটা ভীষণই ভালো, 1.5 বছর হতে চললো বিয়ের, আমরা ভীষণই ভালো আছি। তো এখন আমি আমার চাটা করে নিলাম, আর ওনাকে তো আগেই চা দিয়ে দিয়েছি, উনি বসে আছে, আমার চাটা হবে একসাথে বসে খাবো। তো প্রতিদিন আমরা এরকমই করি। আর চাটা মানে প্রতিদিন বলতে শুক্রবার করে, আর তাছাড়া বাদবাকি দিনগুলি উনি ওনার বরের সাথে খায়, আমি আমার বরের সাথে খাই। তো যাই হোক, এখন আমরা দুজনে মিলে চা খেতে খেতে ডিসাইড করবো যে সকালবেলা আমরা কি খাবো। তো ওরা যখন থাকে না, আমরা সকালবেলা ডালিয়াটা খাই। ডালিয়া আমরা খুব ভালোবাসি, আমি আমার শাশুড়িমা দুজনেই, মানে প্রেশার কুকারে রান্না করা আমার শাশুড়িমা দারুণ হয়। আর এখানে আমাকে ডাল ভাজতে দিয়েছে, আমার প্রচণ্ড হাত ব্যথা করছিলো দেখে আমার শাশুড়িমা বললো দাঁড়াও আমি ভেজে দিচ্ছি, তুমি যাও। আর এখানে দেখো আমার খাবার রেডি করে বেডের সামনে দিয়েছে, আর তারপরে কিন্তু আমাকে এই যে এই আমগুলোও কেটে দিয়েছে, যেটা আমি ভিডিও করতে পারিনি। টাটা।